লাইভ শুরু হয়ে গেছে, সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন। আমি আসলে আজকে সময় পাচ্ছিলাম না লাইভ করার, তো সবাই একটু লাইভটাতে ফটাফট করে হচ্ছে জয়েন করে ফেলেন, ঠিক আছে? কালকে কিন্তু দেখা হচ্ছে চট্টগ্রামে আপুদের সাথে, এবং আমাদের কিন্তু সকল প্রস্তুতি, আমি কিন্তু মানে আজকে ভাবছিলাম যে রেস্ট নিব, কিন্তু না, আজকে আমার লাইভ করতে হইতো, because হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করাটা আমার দরকার। সো যেটা হয়েছে, আচ্ছা সবাই একটু লাইভটাতে যারা যারা লাইভ দেখতেছেন সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন আপুরা, প্রত্যেকটা আপু একটু কষ্ট করে লাইভটাতে জয়েন করে ফেলেন, because হচ্ছে এখানে একটু নেট সমস্যা দেখা যাচ্ছে। সো আমি চাচ্ছি যে সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো মেইন তো হচ্ছে আপনাদের জন্য আমার একটা লাইভ অ্যানাউন্সমেন্ট দেওয়া। আগামীকালকে কিন্তু আমাদের মেলা শুরু, অ্যানিভার্সারি সেল শুরু 2 দিনের জন্য, 3 তারিখ 4 তারিখ, 3 তারিখ 4 তারিখ আমাদের শুধুমাত্র শোরুমে, আমরা কোনো অনলাইনে অফার দিচ্ছি না, শুধুমাত্র শোরুমে হচ্ছে 3 তারিখ 4 তারিখ, 3 তারিখ 4 তারিখ, ঠিক আছে? 3 তারিখ 4 তারিখ হচ্ছে আপনাদের সাথে হচ্ছে আমাদের মেলা শুরু হচ্ছে। আচ্ছা লাইভটা কি ক্লিয়ার আছে আমাকে একটু জানাও তো। 3 তারিখ 4 তারিখ হচ্ছে আপনাদের সাথে আমাদের মেলা শুরু হচ্ছে। এবং সেকেন্ড যে প্রবলেমটা হয়েছে, আপনাদের সাথে আমার দেখা হবে চট্টগ্রামে কালকে এবং পরশু। আমি কালকে সকালে চিটাগং চলে যাব, তো কালকে বিকাল 3টা থেকে হচ্ছে আমি যাব। আপু আমি কালকে যাব, ৭,৫০০ টাকার প্রোডাক্ট কিনবো। আলহামদুলিল্লাহ আপু, সবাই কেনাকাটা করবে ইনশাল্লাহ। আমি জানি যারা নিজেরা না আসতে পারবে তাদের হাজবেন্ড পাঠাবে, ভাইদেরকে পাঠাবে, বয়ফ্রেন্ডদেরকে পাঠাবে, এটা আমি জানি, এইটা আমি জানি। সো আমার আপুরা হচ্ছে আমার কাছে দৌড়ে দৌড়ে আসবে, এটাও সত্যি কথা। সো আমিও একটু রূপচর্চা করতেছি প্যাক মেখে, যেহেতু কালকে আমার অনেক মানে সাজুগুজু করবো, অবশ্যই সাজুগুজু করবো মেয়েরা তো, আর আপনারাও সবাই সাজুগুজু করে আসবেন। সবাই কিন্তু শোরুমে যারা আসবেন সবাই রিভিউ দিয়ে যাবেন, সবাই রিভিউ দিয়ে যাবেন। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, যারা হচ্ছেন আমার লাইফ কি ক্লিয়ার আছে না ঘুরতেছে? দেখো তো ঘুরতেছে, ঘুরে ঠিক আছে? তোমার এখানে চলতেছে? আচ্ছা আমার তাইলে গ্রামীণে হচ্ছে এমবি দাও তো, আমার মনে হয় গ্রামীণ ফোনে এমবি নাই। আচ্ছা আপু আমি পাবো। আচ্ছা সো আপু যারা না পাবেন মন খারাপ করেন না, হ্যাঁ বুঝি নাই কোনটায়? না আমার তো এমনি তো এমবি লাগবে কালকে, টাকা নাই তোমার ফোনে? আরে ভিক্ষুক সব আমরা গরিব। আপু আমরা পাবো সিলেট। আচ্ছা সেকেন্ড হচ্ছে যে জিনিসটা আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ আপনারা একটু সাবধান হন। আমার ভিডিও ইউজ করে কিছু প্রতারক চক্র মানুষের কাছ থেকে মোটা মোটা টাকা নিচ্ছে। আমার ভিডিও ব্যবহার করে কিছু প্রতারক চক্র, আমি একটু আপনাদেরকে দেখাই। আমার কিছু ভিডিও ব্যবহার করে, আমার কিছু, আমি আবারও বলি, আমার কিছু ভিডিও ব্যবহার করে কিছু প্রতারক চক্র মানে আমাদের ভালোবাসার মানুষদের কাছ থেকে আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে আমি কিন্তু মডারেটর গ্রুপ নিয়েছিলাম, আপনারা জানেন এই ভিডিওটা আমি করছিলাম হচ্ছে আরো 1.5 বছর আগে, লিটারালি আরো 1.5 বছর আগে হচ্ছে আমি হচ্ছে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমার এখানে আমি যারা ঘরে বসে কাজ করতে চায়, তাদেরকে হচ্ছে আমি ঘরে বসে হচ্ছে আমার গ্রুপের জন্য, আমার পেজের জন্য হচ্ছে আমি মডারেটর নিচ্ছিলাম। তখন হচ্ছে এই ভিডিওটা আরো 1.5 বছর আগে হচ্ছে আমার আপলোড করা। সো এই ভিডিওটারে রিসেন্ট দেখতেছি এই যে জেমস এম লাইন, হ্যাঁ, এই যে পেজটা আছে, এই যে পেজটা আছে, আপনারা একটু পেজটা দেখেন। এই যে এই পেজ হচ্ছে আমার ভিডিও ব্যবহার করে হাজার হাজার মানুষের কাছ থেকে আমাকে দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হচ্ছে তারা প্রতারণা করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? লক্ষ লক্ষ টাকা আমি তো এটারে ধরবো ইনশাল্লাহ। এই পেজটার মালিক যে বা এই পেজটা যারা চালায় এদেরকে ধরাটা কোনো ব্যাপারই না। সো এরা কি করতেছে, এই যে দেখেন বুস্ট করতেছে, এদের পেজে কিন্তু কোনো পোস্ট নাই, বুস্ট নাই। তারা আমার একটা ভিডিও নিয়ে তারা হচ্ছে কি করতেছে, মানুষের কাছ থেকে হচ্ছে প্রতারণা করতেছে। দেখছেন এটা কিন্তু দেখেন এখানে হাজার হাজার লাইক পড়ছে, 25,000 লাইক পড়ছে, কমেন্ট পড়ছে প্রায় 10,000 মানুষ। তো 10,000-এর মানুষের কাছ থেকে এরা মনে করেন যে ব্যাপক একটা টাকা খাইছে, ব্যাপক একটা টাকা খাইছে, ঠিক আছে? আপনারা একটু সাবধান হন, আমি একটু আপনাদেরকে বারবার বলি, আপনারা এই টাইপের ফাঁদে পা দিবেন না। এবং আপনাদেরকে লোভ দেখায়, এই যে দেখেন আপনাদেরকে লোভ দেখায়, আপনাদেরকে লোভ দেখায়, যে নাম্বারগুলো দিছে দেখছেন, এই যে বিকাশ নাম্বারগুলো, এগুলা সব থানায় যাবে, এগুলা সব হচ্ছে থানায় যাবে, ঠিক আছে? আচ্ছা, যারা হচ্ছেন আমি বলি, এরা হচ্ছে মনে করছে যে এটা মনে হয় আমি, এই ফেক আইডি গুলা ভাবছে এগুলা মনে হয় আমি, কিন্তু এগুলো আমি না, ঠিক আছে? এগুলো আমার কোনো পেজ না। দেখেন এরা কিন্তু প্রফেশনাল বাটপার। এরা হচ্ছে এই যে এই নাম্বারটা সেভ করে রাখেন, এটা একদম প্রতারক চক্র। এবং এখানে দেখেন টেলিগ্রামে জয়েন করাচ্ছে, আমি কোনোদিন টেলিগ্রামই চালাই নাই, দেখছেন? এখান থেকে হচ্ছে আপনাদেরকে নিয়ে নিয়ে এগুলো হচ্ছে স্ক্যামিং করতেছে, লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে হচ্ছে নিয়ে মেরে খাচ্ছে, লক্ষ লক্ষ টাকা আমার ভিডিও দেখায়া হচ্ছে এই কাজগুলা করতেছে, ঠিক আছে? আমার ভিডিও দেখায় হচ্ছে এই কাজগুলা করতেছে। এই যে দেখেন সবাই কত মানুষদেরকে তারা যে এই টাইপের মানে প্রতারণা করতেছে, আল্লাহ মাবুদ জানে। সো আপনারা এগুলা থেকে সাবধান থাকবেন, ঠিক আছে? আপনারা এগুলা থেকে, আর আমার ভিডিও যে কেউ দেখাইলে আপনারা টাকা দিয়ে দিবেন। আমার কথা হচ্ছে এটা যে আমার ভিডিও, হ্যাঁ, আমার ভিডিও যে কেউ দেখাইলো আর আমাকে মনে করে আপনারা টাকা দিয়ে দিবেন, এই কাজগুলা করবেন না। আমি কিন্তু পর্যন্ত, আমি আবারও বলি, আপনাদেরকে সবসময় সাবধান করি, আমার ভিডিও দেখায় যদি কেউ টাকা চায় আপনারা কেন টাকা দিবেন? আপনাদের মাথায় কি এই সেন্সটা নাই? আপনারা কখনোই টাকা লেনদেন করবেন না। টাকা কারা চায় জানেন? যারা প্রতারক, যারা হচ্ছে মানুষের কাছ থেকে প্রতারণা করে। আমার পেজে আমি কোনো টাকা বিকাশ নেই না, শুধুমাত্র এই একটা কারণে, কারণ বিভিন্ন মানুষের কাছ থেকে ফেক আইডি খুলে খুলে কিন্তু হচ্ছে টাকা নিয়ে হচ্ছে মানুষকে ব্লক করে দেয়। সো আপনারা একটু মাথায় নলেজ রাখেন, কেউ টাকা চাইলো আর আপনারা এত কষ্টের টাকাগুলো দিয়ে দিবেন, এই কাজটা করবেন না। আমি কালকে চিটাগং যাচ্ছি, বাট আমি আমার হচ্ছে সাইবারের লোককে বলে যাচ্ছি, আমি হচ্ছে সাইবারের লোককে বলে যাচ্ছি এই এগেইনস্টে এর এগেইনস্টে অ্যাকশন নেওয়ার জন্য, ঠিক আছে? আমি হচ্ছে পেজেও পোস্ট করে দিব এই প্রতারকের নাম্বার টাম্বার সহ। আপু আপনার শ্যাম্পুটা আগে ছিল একরকম কালার আর এখন অন্যরকম কালার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার চেঞ্জ হয়, এটা কিছু করার নাই। প্রত্যেকটা নতুন প্রোডাক্ট আসা মানে কালার চেঞ্জ। এখন হচ্ছে আমি আপনাদেরকে অফারগুলো দেখাই। আগামীকালকে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ বিকালে যখন আমি শোরুমে যাব তখন কিন্তু ঢুকতে পারবেন না। আমি আবারও বলে নিই আপনাদেরকে, যখন আমি শোরুমে যাব তখন কিন্তু হচ্ছে ঢুকতে পারবেন না, কারণ হচ্ছে অনেক ভিড় থাকবে। এবং যেহেতু কালকে চট্টগ্রাম এবং আমাদের চারটা শোরুমে, ঢাকার তিনটা শোরুম, চট্টগ্রামের একটা শোরুম, টোটাল চারটা শোরুমে হচ্ছে আমরা অফার দিচ্ছি। তার মানে কিন্তু হচ্ছে ব্যাপক একটা ধামাকা হতে যাচ্ছে। এবং আপনারা যদি মনে করেন যে Mun আপু মনে হয় অনলাইনে অফার দিবে, তাদের উদ্দেশ্যে বলি সরি টু সে, আমরা কিন্তু অনলাইনে কোনো অফার দিতেছি না, শুধুমাত্র আমাদের আউটলেটে অফারটা দিচ্ছি। তো আপনাদেরকে এসে প্রোডাক্টগুলো নিতে হবে। আপু পূজা ছুটি কাটাতে গ্রামের বাড়ি আসি আর আপনি এমন সময় অফার দিচ্ছেন। ভাই আমি তো এটা ওয়াইফ হটস্পটটা দাও আমাকে একটু। আমি তো আগেই বলছি যে আপু আমি কিন্তু অফার দিব। শ্যাম্পুটা আগে ব্যবহার করে চুলটা অনেক সফট হতো, এখন জানি কেমন কেমন আগের মতো কালার না, কালারটা চেঞ্জ হয়েছে, এখন পিঙ্ক কালার না, শ্যাম্পুটা একটু একটু পিঙ্ক কালার হয়েছে। আগে তো হচ্ছে অফ হোয়াইট ছিল মনে হয়, এখন পিঙ্ক কালার হয়েছে। আমিও তো এই যে শ্যাম্পু করে আসছি, যে আমার চুল ভিজ, আমি এখনো চুল শুকাই নাই, আমি চুল বেঁধে রাখছি। লাইভ শেষ করে আমি একটু প্যাক দিয়ে লাইভে চলে আসি, কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম যে একটু আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট গুলো বলে দেই। আমাদের কিন্তু অলমোস্ট শোরুম সাজানো হয়ে গেছে। আমাদের কি সবগুলা শোরুম সাজাইছে নাকি শুধু চিটাগং এরটা, শুধু চট্টগ্রামেরটা, যেখানে আমি কেক নিয়ে যাব আপনাদের জন্য, ঠিক আছে? আমি হচ্ছে আপু আমি আগে ভিডিওটার স্ক্রিনশট দিছি তোমাদের ইনবক্সে, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, কিন্তু এই টাইপের প্রতারকের ফাঁদে পড়বা না। আমি কেন তোমাদের কাছ থেকে, আমার কি টাকার অভাব পড়ছে যে আমি তোমাদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে নিব বলো? এগুলা হচ্ছে তোমাদেরকে প্রতারণা, স্ক্যামিং করে, এগুলা হচ্ছে স্ক্যামার, এগুলা স্ক্যামিং করে করে তোমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতায় নিতেছে আমার ভিডিও শো করে, কিন্তু এটা তো আমি না, ঠিক আছে? আপু পরে বললো না এটা সত্যি না, আচ্ছা ঠিক আছে। সো এইটা হচ্ছে মেইন। এখন আমি তোমাদেরকে অফারগুলো দেখাই, কালকে তোমরা কি কি অফার পাবা। আমি আবারও বলবো, তোমরা যারা না আসতে পারবা রিলেটিভ পাঠিয়ে হলেও প্রোডাক্টগুলো নিবা, ঠিক আছে? রিলেটিভ পাঠিয়ে হলেও প্রোডাক্টগুলো কালেক্ট করবা, ঠিক আছে? আমি কিন্তু অনলাইনে অফার দিতে পারবো না, কারণ আমার প্রোডাক্ট নাই। সকাল সকাল আসলে প্রোডাক্ট আপনারা একটু তাড়াতাড়ি আসবেন। আমি আবারও বলি, আমার 11টা থেকে সেল শুরু হবে। আপনারা একটু, আমার কি লাইভ ঘোলা হইতেছে দেখো না, লাইভে থাকতে বলছে এর জন্য লাইভ ঘুরতেছে দেখতেছি। অল বডি ফর্সা করার জন্য কোন জুসটা খেলে আর্লি কাজ করবে? Red Sea. আচ্ছা, সো এইটা হচ্ছে লাল চন্দন। প্রথম অফারটা হচ্ছে লাল চন্দনের উপরে। যারা লাল চন্দন কিনবেন, একটা কিনবেন একটা ফ্রি পাবেন আগামীকালকে, একটা কিনবেন একটা ফ্রি পাবেন আগামীকালকে, ঠিক আছে? আগামীকালকে একটা কিনবেন একটা ফ্রি। আমাদের সেই ভাইরাল ফেস ওয়াশ, লাইভ কি ঠিক আছে দেখো ভালো করে, আমি তো দেখতেছি আমার লাইভ বাড়তেছে, আমি বুঝতেছি না। আচ্ছা, সো ওকে, সো আমাদের হচ্ছে সেই হোয়াইট টাচ ফেস ওয়াশ একটা কিনবেন কালকে একটা ফ্রি পাবেন, একটা কিনবেন।
আপু আমি কাজিনকে পাঠাচ্ছি, ভাই লিস্ট করে পাঠায়েন। আমি আপনাদের কাছে বারবার বলতেছি, আপনারা যারা শোরুমে লোক পাঠাবেন আপনার লিস্টটা করে পাঠায়েন, নাহলে কিন্তু প্রোডাক্ট পাবেন না। আমি জানি যে কালকে অনেকে কানবে, আমি জানি কালকে অনেকে কানবে, কারণ আমার প্রোডাক্ট থাকবে না শোরুমে। আমার প্রোডাক্ট একদম কাঁচায় কোচায় খেয়ে ফেলবেন আপনারা, আমি জানি, কিন্তু আমি তো থাকতেছি না, আমি যে প্রোডাক্ট এক্সট্রা পাঠাবো এটা কিন্তু পারতেছি না। সো আমি কিন্তু আবারও বলি, আমার কিন্তু প্রোডাক্ট থাকবে না, প্রোডাক্ট যে কোনো মুহূর্তে সোল্ড আউট হয়ে যাবে। সো আপনারা একটু আগে ভাগে আইসেন, 11টার ভিতরে চলে আইসেন, নাইলে কিন্তু ভাই বিশ্বাস করেন আমার যেই পরিমাণ কাস্টমার, আমার যেই পরিমাণ মানে লোক আসবে, আপনারা প্রোডাক্ট পাবেন না, পরে কিন্তু কানবেন, পরে কানবেন। আমি দেখতেছি যে আজকে হচ্ছে কেউ বরিশাল থেকে রওনা করছে ঢাকার উদ্দেশ্যে, আবার কেউ দেখতেছি যে হচ্ছে কেউ যশোর থেকে আসতেছে, মানে এরকম দূর দূরান্ত থেকে কিন্তু আপুরা আসতেছে। সো আপনারা আইসা ঠান্ডা মাথায় নাস্তা নাস্তা খায়া তারপর হচ্ছে শোরুমের সামনে গিয়ে বসেন, নাইলে কিন্তু প্রোডাক্ট পাবেন না, নাইলে প্রোডাক্ট পাবেন না, প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যাবে। আমার কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে, আমার কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে, সব প্রোডাক্ট শেষ। আমি এর জন্য কিন্তু অনলাইনে অফার দিতে পারতেছি না। আমি এই একটা কারণে আমার প্রোডাক্ট নাই দেখে কিন্তু হচ্ছে আমি অনলাইনে কোনো অফার দিতে পারতেছি না। তো আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন। আচ্ছা, হোয়াইট টাচ ফেস ওয়াশ কিন্তু আপনারা একটা কিনবেন একটা ফ্রি পাবেন। স্যাফরন বডি প্যাক একটা কিনবেন একটা ফ্রি পাবেন। আপু আমার হাজবেন্ড তো বাহিরে, ভাইও বাহিরে, তাহলে আমরা কিভাবে নিব? আপু কিচ্ছু করার নাই সোনা পাখি, কিচ্ছু করার নাই, একটু আগায় দিতে হবে। সো এরপরে হচ্ছে স্যাফরন সাবান, এইটাও আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পাবেন। এইটাও হচ্ছে আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পাবেন। আমি আবারও বলি, প্রোডাক্ট সোল্ড আউট হয়ে গেলে আমার কানলেও লাভ হবে না, আমি দিতে পারবো না। সো স্যাফরন সাবান হচ্ছে আমি প্রত্যেকটা শোরুমে হচ্ছে 500 পিস করে পাঠাইছি, মানে আমার প্রায় চারটা শোরুমে কত 2000 পিস গেছে, 2000 পিস সাবান গেছে, 2000 পিস সাবান, এক একটা শোরুমে 500 পিস করে সাবান পাঠাইছি। সো আপনারা কিন্তু সাবান পাবেন না, এটা মাথায় রাখেন, কারণ আমাদের স্যাফরন বার, আমাদের স্যাফরন হ্যান্ডমেড বার কিন্তু অনেক ফেমাস অনলাইনে, অনেক ফেমাস। তো একটা কিনবেন একটা ফ্রি পাবেন। লিচু সুদিং জেল হচ্ছে একটা কিনবেন একটা ফ্রি পাবেন। আরে শোনেন না, ওয়েট করেন। আমাদের হচ্ছে সেই ভাইরাল হোয়াইট টাচ, মানে হচ্ছে যেটা হচ্ছে পিঙ্ক ডে ক্রিম, একটা কিনবেন একটা ফ্রি পাবেন। ওসুফি বাদশা সিরাম, এইটাও কিন্তু হচ্ছে একটা কিনবেন একটা ফ্রি পাবেন। আপু অনলাইনের মানুষকে পছন্দ করেন না, খালি শোরুমের আপুদেরকে। আরে ভাই এদেরকে কেমনে বুঝাবো যে ভাই আমার শুরুটা হয়েছে অনলাইন থেকে, আমি তারপর শোরুমে দিছি। এখন আমি শোরুমে, আমার এইটা হচ্ছে শোরুমের অ্যানিভার্সারি, এখন তো আমি তো অনলাইনে সবসময় অফার দেই, কিন্তু শোরুমে তো এত ধামাকা অফার দেই না। তো এই কারণেই তো হচ্ছে আমি শোরুমে আপনাদেরকে ইনভাইট করতেছি যেন সবাই আসেন, দেখা করতে পারে। এই একটা কারণেই তো আমি হচ্ছে আপনাদেরকে এত এত অফার দিচ্ছি, না হলে কি দিতাম বলেন? আচ্ছা, আমাদের ময়শ্চারাইজার, শীত আসছে এখন কিন্তু বেশি বেশি ময়শ্চারাইজিং করতে হবে। সো ময়শ্চারাইজার কিন্তু আপনারা একটা কিনবেন একটা ফ্রি পাবেন। এরপরে হচ্ছে আমাদের সেই ফর্সাকারী জুস, পা থেকে, আপু কেমন আছো? অনেক ভালো আছি। পা থেকে মাথা পর্যন্ত ফর্সাকারী জুস একটা কিনবেন একটা ফ্রি পাবেন। আমাদের সাকুরা জাপানের যেটা, হ্যাঁ জাপান সাকুরার বডি ক্রিম, এইটা আপনারা একটা কিনবেন একটা ফ্রি পাবেন। এরপরে হচ্ছে আমাদের ফাইবার ইয়োগার্ট, ওজন কমানোর দইটা, ওজন কমানোর দইটাও কিন্তু আপনারা একটা কিনবেন একটা ফ্রি পাবেন। এরপরে হচ্ছে আমাদের ময়শ্চারাইজার, উইন্টার আসছে মেস্তা বাড়বে, ময়শ্চারাইজার ইউজ করবেন বেশি বেশি। ময়শ্চারাইজার সবার জন্য ইউজ করাটা ম্যান্ডেটরি, বাট অনেকে করেন না ইশামি করে। তো এই ময়শ্চারাইজারটা কিন্তু কালকে ইউজ করবেন সবাই, হ্যাঁ। এটার প্রাইস কিন্তু কত টাকা? 690, দুইটা পাবেন, একটা কিনবেন একটা ফ্রি পাবেন। এখন আমি আরো দেখাই যেটা মেস্তার সাবানটা, যেটা পা থেকে মাথা পর্যন্ত সুন্দর করার সাবান, মেস্তার সাবানটা কিন্তু আপনি একটা কিনবেন একটা ফ্রি পাবেন। আচ্ছা, আমাদের নাইট ক্রিমেও কিন্তু অফার আছে। আমার লাইভে ডিস্টার্ব করতেছে ইদানিং, নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে মনে হয় না, আগে তো লাইভে এরকম ডিস্টার্ব করতো না, এখন মানে একটু নেটওয়ার্কের সমস্যা করতেছে। আচ্ছা, হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? নিতে তো মন চায় সব প্রোডাক্ট, ভাগ্যিস আমার রিজিকে নাই। আরে আচ্ছা, আমাদের white touch cream, white touch cream হচ্ছে ফর্সা হওয়ার বাপ, ফর্সা হওয়ার বাপ। দেখো লাইভের অবস্থা। ওকে, এখন ওয়াইফাই দিয়ে লাইভ করলাম, দেখি কি অবস্থা। আপু আপনি কি খেয়ে শুকিয়ে গিয়েছেন বলেন? আল্লাহ, আমি তো অনেক শুকাইছি, আমার দেখলে বুঝেন না আমি অনেক শুকাই গেছি। তো আপনারা যদি শুকাইতে চান, আপনারা হচ্ছেন আমার মতো স্লিমিং ট্যাবলেট, স্লিমিং ক্যাপসুলগুলো খান, ঠিক আছে? একটা ডিসকাউন্ট আছে খাজানা ক্রিমের, হ্যাঁ আপু ডিসকাউন্ট আছে। এইটা হচ্ছে হোয়াইট টাচ ক্রিমটা, এইটাতেও হচ্ছে আপনারা অফার পাবেন। এইটা কত টাকা? আচ্ছা এটা আমাকে দাও। হোয়াইট টাচ ক্রিমটা কিন্তু আমাদের 1890 টাকা প্রাইস, আপনি ডিসকাউন্টে পাবেন 1590 করে, ডিসকাউন্টে পাবেন হচ্ছে 1590 করে। আমি জানি, আমি গুছিয়ে বলতে পারবো, সমস্যা নাই। আচ্ছা, ফেয়ারি সাবান 490 টাকা, ডিসকাউন্টে পাবেন হচ্ছে 290 টাকায়। খাজানা ক্রিম যেটা হচ্ছে মেখে আমি নিজে ফর্সা হয়েছি, তো খাজানা আপনারা ডিসকাউন্টে পাবেন হচ্ছে রেগুলার 2090, ডিসকাউন্টে পাবেন হচ্ছে 1690 টাকা, ডিসকাউন্টে পাবেন হচ্ছে 1690 টাকা করে, ঠিক আছে? আমাদের স্যাফরন ক্রিম রেগুলার প্রাইস 2100, ডিসকাউন্টে 1690 করে। আমি আবারও বলি, আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ লেভেলের অফার দিতেছি, সর্বোচ্চ লেভেলের। সো কালকে যদি প্রোডাক্ট না কিনতে পারেন, এটা আপনাদের ব্যর্থতা হবে, এটা আপনাদের ব্যর্থতা হবে। আচ্ছা, লিনোজেক ফেস ওয়াশ 950 টাকা রেগুলার প্রাইস, অফারে পাবেন 820 টাকায়। ভেলভেট সাকুরা বডি ক্রিম, মানে ভেলভেট বডি ক্রিম 1950 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে 1590 টাকা পাবেন। মেস্তার ক্রিম, মেস্তার ক্রিমও কিন্তু রেগুলার প্রাইস 1590, ডিসকাউন্টে 1290 টাকা পাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আমির হামজা আপু, কেমন আছেন? Red Sea juice, Red Sea multivitamin juice হচ্ছে 2000 টাকা রেগুলার প্রাইস, অফারে পাবেন হচ্ছে 1290, অফারে পাবেন হচ্ছে 1290 টাকায়। এরপরে হচ্ছে আমাদের most favourite slimming herb, slimming হার্বটা হচ্ছে আমাদের 1590, ডিসকাউন্টে 1190 টাকায় পাবেন।
এরপরে হচ্ছে আমাদের পেজের মোস্ট ভাইরাল হেয়ার অয়েল, চুল পড়া তেলের জন্য হচ্ছে আমাদের সিক্রেট তেলটা ৭,৫০০ টাকা ডিসকাউন্টে ৬,০২০ টাকায় পাবেন। এরপরে হচ্ছে আমাদের পেজের একনি জেল ক্রিমটা, একনি জেল ক্রিমটা হচ্ছে ৮৫০ ডিসকাউন্টে ৭২০ টাকায় পাবেন। দই সুদিং জেল, দই সুদিং জেলটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের দই জেলটা কই ৬৯০ ডিসকাউন্টে ৫৪০ টাকায় পাবেন। আমাদের এরপরে ঠোঁটের যেটা, যাদের ঠোঁট গোলাপি করতে চান, যে আপু আমার ঠোঁট দুইটার একদম টসটসে গোলাপি করব, তারা হচ্ছে লিপ বাম নেবেন। লিপ বামের প্রাইস কত গো? লিপ বামের প্রাইস কত? আচ্ছা আমি দেখতেছি, এই যে এইভাবে লিখলে তো আমি আউলে যাই। আচ্ছা, ও ১৩৯০ টাকা ডিসকাউন্টে ৯৯০ টাকায় পাবেন ঠোঁটেরটা। আপু অনলাইনে অফার হবে না, আপু কোনো অনলাইনে অফার দিতে পারবো না, কিচ্ছু করার নাই সোনা। টাইমলেস ফেস ওয়াশ ১১৯০ টাকা অফারে পাবেন ৮৯০ টাকা। সানজেল, ঠিক আছে, সানজেলটা হচ্ছে আমাদের ৮৯০ ডিসকাউন্টে ৭৫০ টাকা। আমেরিকান কফি ২১৯০ ডিসকাউন্টে ১৬৯০ টাকায় পাবেন। এরপরে হচ্ছে আমাদের পেজের ফাইবার এক্স, ফাইবার এক্সটাও কিন্তু এখন ডিসকাউন্টে আছে, ১৯৯০ টাকাটা ১৫৯০ টাকায় পাবেন। সো ইনশাল্লাহ আগামীকালকে দেখবেন যে আমাদের 99% প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যাবে, 99%। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আগামীকালকে দেখবেন। হ্যাঁ, আশা নিয়ে বসেছিলাম অনলাইনে অফার দিবেন, কিচ্ছু করার নাই আপু, এটা আমাদের শোরুমের অ্যানিভার্সারি সেল, সো শোরুমে আসতে হবে প্রোডাক্ট নিতে হলে, কিচ্ছু করার নাই, ঠিক আছে। চট্টগ্রামে কিন্তু কালকে ৩টা থেকে ৪টার ভিতরে যারা আসবেন সিরিয়াল ধরবেন। আমরা কিন্তু রেটিনল ক্রিমে বাই ওয়ান গেট ওয়ান দিতেছি, তুমি এভাবে নুইও না। রেটিনল ক্রিমে হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান। আগামীকালকে চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড শোরুমে প্রথম ৫০ জনকে, ৫০ জন ওভার হয়ে যাবে, buy one get one sold out হয়ে যাবে। প্রথম ৫০ জন টোকেন নিতে বললো, টোকেন নেবেন। প্রথম ৫০ জনকে হচ্ছে রেটিনলের জন্য সিরিয়াল ধরতে হবে। এটা বাই ওয়ান গেট ওয়ান, এইটা বাই ওয়ান গেট ওয়ান। এবং আগামীকালকে যেহেতু আমি নিজে সশরীরে চট্টগ্রাম থাকবো, যেহেতু ঢাকা শোরুমগুলোতে আমি চিটাগং থেকে এসে যাব, ঠিক আছে, চিটাগং থেকে আমি হচ্ছে এসে চলে যাব। সো এরপরে আমি আবারও বলি, আমি কিন্তু ঢাকা শোরুমেও আসবো। সো আপনারা ঢাকা শোরুমে এসে কিন্তু আমার সাথে দেখা করে স্কিন দেখিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। বাট হচ্ছে আমি চিটাগংয়ে কালকে সারাটা দিন থাকবো, ৩টা থেকে শুরু করে রাত ৮টা পর্যন্ত, মানে যতক্ষণ মার্কেট ওপেন থাকে। এরপরে হচ্ছে আমি আবারও আপনাদেরকে আরেকটা অ্যানাউন্সমেন্ট দেই, কালকে কিন্তু ৫০ জনকে নাইট ক্রিমে বাই ওয়ান গেট ওয়ান দেওয়া হবে, ৫০ জনকে। সো কালকে কারাকারি লেগে যাবে, কারাকারি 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 কারাকারি। সো ইনশাল্লাহ কালকে দেখা হচ্ছে চট্টগ্রামে। আর আপনারা ঢাকা শোরুমের কাস্টমাররা বা যারা না আসতে পারবেন রিলেটিভ পাঠিয়ে প্রোডাক্ট কালেক্ট করে নেন, কালকে একদম লুটপাট হবে, আমি কনফার্ম। সো একটু আগে ভাগে আইসেন, গ্রুপে সবই শেয়ার করবেন যারা যারা আসবেন, ঠিক আছে। আপু মিরপুরে আসবো, আমি চিটাগং থেকে আমার অ্যানিভার্সারিটা আমি কিন্তু চিটাগংয়ে কেক নিয়ে আসতেছি কালকে। কেক খাবেন যারা যারা কেকের জন্য বসে থাকেন, কেকের জন্য বসে থাকেন, না হলে কিন্তু আপনারা পাবেন না। সো আজকে স্যাফরন ক্রিমে অফার, স্যাফরন ক্রিম বেশি নাই আপু, স্যাফরন ক্রিমে 10% মনে হয় আছে ডিসকাউন্ট নাকি? Saffron body cream ডিসকাউন্ট নেই স্যাফরন বডি ক্রিম, অল্প কয়টা আছে, এটার পর saffron body cream sold out হয়ে যাচ্ছে না, একেবারেই সোল্ড আউট হয়ে যাচ্ছে। সো ইনশাল্লাহ দেখা হবে কালকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখেন আমার প্যাকও শুকায় গেছে। সো আপু তেলের দাম ভুল বলছেন, হ্যাঁ তেলের দাম ভুল বলছি, 750 টাকাটা 620 টাকায় পাবা। লাভ you সোনা, তোমরা এত কেয়ারিং। আপু 50 জনের বেশি মানুষকে দেওয়া হবে না, 1%ও দেওয়া হয় না, এটা আমি যেটা বলি ওইটাই। আমার রুলস হচ্ছে অনলাইনের সবচেয়ে স্ট্রিক্ট রুলস, আমি মুখে যেটা বলি ওইটাই হয়, ঠিক আছে? যেতে পারবো না এর জন্য কি আমরা গিয়ে গিয়ে আপু আগে ভাগে আসতে হবে, আমি আবারও বলি আগে ভাগে না আসলে প্রোডাক্ট পাবেন না, আগে ভাগে চলে আসেন। সো আমি আবারও বলি, চিটাগাঙে আপুদের কেক খাওয়ায় আমাদের আপু খাওয়াবো খাওয়াবো, ঢাকা শোরুমের আপু, এই আমি ঢাকা শোরুমে আমি হ্যাঁ চিটাগাঙে 3টায়, জাস্ট 3টায় আমি ঢুকবো, চিটাগাং শোরুমে আমি জাস্ট 3টায় ঢুকবো। সো চিটাগাঙে হচ্ছে কালকে দেখা হবে আপনাদের সাথে কতদিন পর বাবা, প্রায় 8-9 মাস না, 8-9 মাস পর হচ্ছে আপনাদের সাথে দেখা হবে। আমি লাস্ট 8-9 মাস আগে গেছি। ভালো নাইট ক্রিম সাজেস্ট করো, যেটা আসলে আপু আমাদের প্রত্যেকটা নাইট ক্রিম কাজ করে, আপনি ইউজ করলে বুঝতে পারবেন। কারণ এক একটা নাইট ক্রিম 7 বছর 8 বছর সেল করা কিন্তু মুখের কথা না। আমাদের প্রত্যেকটা নাইট ক্রিম, এই যে গলে গলে পড়তেছে দেখেন, আমাদের প্রত্যেকটা নাইট ক্রিম হচ্ছে, আমি যে ঘামাই এটার প্রমাণ হচ্ছে আমার লাল চন্দন গইলা পড়তেছে, রেটিনল স্টক আউট, ইয়েস, শুধু চিটাগং এর জন্য, শুধু চিটাগং এর জন্য। আর আমি যে ঢাকা শোরুমে আসবো, ঢাকা শোরুমে আপনাদেরকে কেক খাওয়াবো। আমি যে ঢাকা শোরুমে আসবো বিকাল, ঢাকা শোরুমে আমি যাব, কে রে ভাই, আমি যে ঢাকা শোরুমে আসবো, ঢাকা শোরুমে আপনাদেরকে কেক খাওয়াবো, টেনশন করার কিচ্ছু নাই। লাভ you আপুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় চিটাগাং আসতেছি। আল্লাহ হাফেজ।